আসসালামু আলাইকুম। এখন আসলে জ্বর, ঠান্ডা, কাশি এই সিজনটাই এখন মূলত। তো এই সিজনটায় আমরা আসলে নিজেরা কীভাবে ভালো থাকবো, আমাদের ঘরের ছোট ছেলেমেয়েরা কীভাবে ভালো থাকবে, সেগুলো নিয়ে আসলে আমাদের সবারই একটা চিন্তা আছে, উদ্বিগ্নতা আছে। তার মধ্যে যখন বর্ষার সিজন আসে তখন মশা মাছির একটু উপদ্রব বাড়ে। মশার কামড়ে আমাদের এখানে ডেঙ্গু রোগ হয়, ম্যালেরিয়া হয়। ম্যালেরিয়া এখন আর আগের মতো সেরকম নেই, তবে ডেঙ্গুর প্রকোপটাই বেশি, বিশেষ করে শহর অঞ্চলের দিকে। এখন গ্রামেও ডেঙ্গু প্রসারিত হয়েছে বেশ। তো এটা অনেকটাই দেখা যায় যে বেশ কয়েক বছর যাবৎ মহামারীর মতন ডেঙ্গু হচ্ছে। তবে আমাদের এখানে এই যে সিজনটা, বর্ষার সিজনটা, সেখানে ইনফ্লুয়েঞ্জা আগে খুব বেশি হতো। ঘরে ঘরে একজন একজন যদি ঘরের আক্রান্ত হতো, দেখা যেত যে পরে পর্যায়ক্রমে সবাইকে এই রোগটা মানে স্পর্শ করতো এবং ভুগত। তো সেই জন্য আমাদের আগে যে বিষয়গুলো ছিল সেগুলি ছিল আমড়া, কামরাঙ্গা এই ধরনের ফসল মানে ফল কিংবা আনারস, এগুলো খাওয়া হতো। এগুলি খেলে মোটামুটি দেখা যেত জ্বর সেরে যেত। আর প্রচুর আমাদের মা খালারা দেখা যেত যখন জ্বর হতো মাথায় পানি দিত, সেখানে নল লাগিয়ে বেঁধে রাখা হতো যাতে সবসময় পানি পড়ে। তো এখন পানি মাথায় ঢালার প্রবণতা খুব কমে গেছে, কারণ এখন ওষুধের উপরই বেশি থাকে। আবার অনেকেই হয়তো সময় অভাবে সেভাবে পানি ঢালতে পারে না ইত্যাদিতে। অথবা দেখা গেলো একই ঘরে তিনজন চারজন একসাথে জ্বরে আক্রান্ত হয়ে গেছে, তখন তো তার পক্ষে সম্ভব হয় না যে তিন চারজনের মাথায় পানি ঢালার জন্য। তো সেক্ষেত্রে আমরা দেখি যখন এই ইনফ্লুয়েঞ্জা হয় কিংবা এই যে ডেঙ্গু হয়, সেখানে দেখা যায় যে একটা আপনার যে হাড়ের মধ্যে, সারা শরীরের যে হাড় আছে হাড়ের মধ্যে প্রচণ্ড ব্যথা হয়, পিঠ ব্যথা করে, তারপরে হাতের যে কবজি আছে, তারপরে পা দুটা খুব ব্যথা করে, যে মনে হয় কেউ যেন মেরেছে এরকম মনে হয়। এরকম যদি পরিস্থিতি হয় এবং জ্বর যদি দেখা যায় যে একশো তিন চার এরকম হয়, কখনো থামে আবার আসে, এবং বমি বমি ভাব আসে, হ্যাঁ, এরকম যদি হয় তো ধরে নিতে হবে যে আপনাদের ইনফ্লুয়েঞ্জা হয়েছে অথবা দেখা গেল যে ডেঙ্গু হয়েছে। এবং ডেঙ্গুর জন্য পরীক্ষা করা হচ্ছে। ডেঙ্গু আপনারা মানে পাঁচ ছয় দিন পর্যন্ত হয়তো আমরা ঘরোয়াভাবেই ট্রিটমেন্ট করি, তারপরে দেখা যায় যদি জ্বরটা না থামে তাহলে সেটা ডেঙ্গু হয়েছে এরকম একটা আমরা সন্দেহ পোষণ করে ডাক্তারের কাছে যাই এবং সেখানে রক্ত পরীক্ষার মাধ্যমে বোঝা যায় যে আসলে কী আছে। তো সেক্ষেত্রে ভয়ের সেরকম কিছু নেই, আবার ভয়ও আছে যদি সঠিক মতন চিকিৎসা না করা হয়। সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিতে আসলে বেশ কিছু ওষুধ আছে। আর বিশেষ করে মশার কামড়জনিত যে রোগগুলো হয় সেখানে আমি এর আগেও বলেছি যে আপনারা যদি মোটামুটি এই ওষুধটার নাম মনে রাখেন, লিডামপল, সেটা বাচ্চাদের ঘরে যদি বাচ্চারা থাকে তাহলে দশ বছরের নিচে যারা, তো তাদেরকে আপনার লিডামপল থার্টি তিন ডোজ করে তিন দিন পর পর খাওয়ান, আবার দশ দিন পরে আবার তিনবার খাওয়ান। এভাবে যদি আপনি মোটামুটি তিনবার কি চারবার খাওয়াতে পারেন তাহলে আশা করি যে মশার কামড় থেকে যে রোগগুলো হয় সেই রোগ থেকে সবাই বাঁচতে পারবেন। আর যারা বয়স্ক তারা তিরিশ পাওয়ার না খেয়ে লিডামপল সেখানে দুইশো অথবা ওয়ান এম অর্থাৎ এক হাজার শক্তির যদি ওষুধ আপনারা প্রতিদিন দুবেলা করে সকাল এবং সন্ধ্যা, এটা তিন দিন, প্রথম তিন দিন খাবেন, দশ দিন পরে আবার এইভাবে তিন দিন খাবেন। আশা করি যে মশার কামড় থেকে যে জ্বরগুলো আসে সেই জ্বরগুলো থেকে আপনারা মুক্তি পাবেন। আমি অনেক রোগীকে প্রতিষেধক হিসেবে দিয়েছি এবং তাদের কিন্তু কোনো ইনফ্লুয়েঞ্জা হোক কিংবা মশার কামড়ে যে রোগ হয়, ডেঙ্গু কিংবা অন্য যাই হোক, সেগুলো কিন্তু হয়নি। এটা আমি আজকে বিগত প্রায় পাঁচ বছর যাবত এই ওষুধটা আমি অনেককে দিয়েছি, নিজের কাছের লোকদেরকে, নিজের পরিবারের লোকদেরকে। তো সেক্ষেত্রে আমি এটা কিন্তু মানে নিজেই আমি পরীক্ষা করেছি, দেখেছি, সেই জন্য আপনারা এই ওষুধটা খেতে পারেন। খাওয়ার পরে আশা করি যে আপনাদের ডেঙ্গু আক্রমণ হবে না। আর যদি হয় তাহলে সেখানে আমাদের হোমিওপ্যাথিতে একটা ওষুধ আছে, ইউপেটেরিয়াম পারফো। ইউপেটেরিয়াম পারফো এই ওষুধটা আপনারা থার্টি শক্তিতে আপনারা যদি ওই রোগীকে তিন বেলা কিংবা চার বেলা খাওয়ান চার ঘন্টা পর পর, তাহলে এই রোগ থেকে মুক্তি মিলবে। ধন্যবাদ, ভালো থাকবেন।